একে একে চারবার দল ঘোষণা করলেও কার্লো আনচেলত্তি নেইমার জুনিয়রকে রাখেননি ফিটনেস ইস্যু দেখিয়ে। শঙ্কা তৈরি হয়েছে দু বিশ্বকাপে তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে দেখা যাবে কিনা ব্রাজিলের জার্সিতে। এর মাঝে সান্তোসের হয়ে খেলতে নেমে গোল পাওয়ার মধ্য দিয়ে নেইমার নিজের ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন। তবে এর পরপরই নেইমারকে নিয়ে এলো বড় এক দুঃসংবাদ। বিশ্বকাপ স্বপ্ন শেষ হতে চলেছে নেইমারের। সান্তোসের হয়ে দারুণ গোলে নিজের ফেরার ইঙ্গিত দিয়ে আবারও চোটে পড়েছেন তারকা এই ব্রাজিলিয়ান। জানা গেছে, নতুন করে বাঁ হাঁটুর চোটে পড়েছেন নেইমার জুনিয়র। চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আর মাঠের ফুটবলে দেখা যাওয়ার সম্ভাবনা নেই নেইমারের। সেরে উঠতে কতদিন লাগবে তারকা এই ব্রাজিলিয়ানের সে বিষয় সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য দেয়নি সান্তোস। বর্তমানে চিকিৎসাধীন নেইমার জুনিয়রকে নিয়ে ব্রাজিল ফুটবল কনফেডারেশনের পক্ষ থেকেও ফেরা না ফেরা নিয়ে কোনো তথ্য জানানো হয়নি। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবোর প্রতিবেদনে জানানো হয়েছে, নেইমারের সেরে উঠতে সময় লাগবে। চলতি বছর আর মাঠে ফেরা হচ্ছে না নেইমারের। বিশ্বকাপ স্বপ্ন শেষ হতে চলেছে তার। কার্লো আনচেলত্তি বারবার ফিটনেস ইস্যু দেখিয়ে নেইমারকে স্কোয়াডের বাহিরে রেখেছিলেন বিগত কয়েকবার দল ঘোষণার সময়। আনচেলত্তির সেই শঙ্কাটাই সত্যি হয়েছে। ফিটনেস ইস্যু আছে নেইমারের। আরও একবার চোটের কারণে তাই মাঠের বাহিরে চলে যেতে হয়েছে তার।